হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে ভিডিও নিয়ে আসলাম রাতে, এখন বাজে অনেক রাত হয়ে গেছে। তো দেখেন বৃষ্টি আইছে, আকাশের অবস্থা অনেক খারাপ, আম পড়তাছে। তো আমি অনেকগুলো আম টোকাইছি, এই দেখেন। তো গাছের আম অনেক পড়ছে, অনেকগুলো। তো আমি কিন্তু অনেকগুলো আম কুড়াইছি, আপনার দেখাইবো না লাস্টে। তো দেখেন অবস্থা বাইরের, অনেক আম পড়ছে। বাতাস, ও বাতাস উঠছে তো। এই দেখো কতগুলো আম পাইছি আমি, দেখবেন গাইস, আম পড়ে পড়ে কিন্তু ফাইটে গেছে। এই দেখেন অবস্থা কি রকম হয়ে গেছে, অনেক সুন্দর গন্ধ। আমার তো অনেক মজা লাগে, খালি আম পড়তাছে দপর দপর, কিন্তু বৃষ্টি জোরে আইছে দেখে আমি নিচে যাইতে পারতাছি না। দেখেন কি অবস্থা, আম পড়তাছে অনেক জোরে জোরে আম পড়তাছে কিন্তু গাইস, অনেক জোরে বৃষ্টি আইছে। তো আপনাদের ওখানে বৃষ্টি হতেছে না? এখন রাত বাজে হলো গাইস, এই যে দেখেন আম পাইছি। এটা কে খাবো? এটা কে খাবো? এটা আমি খাবো। আচ্ছা, আমি তুমি বড় খাবো না, আমি ছোট খাবো। না খাই না, এখন খাই না, ছিলে দেবো দেওয়া। আচ্ছা, তুমি আঙ্গুর ফল খাবো তো না? খাবো। এই দেখেন অনেকটি আম কুড়াইছি। এই মুছে দেবো। আচ্ছা মুছে, এই যে গামছা, এই যে গামছা হয়েছে। তো গাইস অনেক জোরে বাতাস উঠছে, দেখেন। আকাশ ডাকতেছে, অনেক অনেক জোরে বৃষ্টি আইছে। তো আমি গেট লাগাই দিলাম, আকাশ বিদ্যুৎ চমকাইতেছে। তো গাইস এই দেখেন আম, অনেক বড় বড় আম পাইছি, তার সাথে সাথে ছোট আম পাইছি। এই যে এই দেখেন, তো এগুলা গাছের আম। কই বলো, পড়ে গেছে? আচ্ছা আমি তুলবো না পরে। তো এগুলো আম আমি এখন মাখবো, কারণ টাটকা আম মাখতে অনেক ভালো লাগে গাইস। দেন এমন জোরে বাতাস উঠে দরজা একটাই খুলে দিতেছে।
তো আজকের মতো এই পর্যন্তই। যখন আম মাখবো তখন আবার আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কাদের কাদের ওখানে এখন বৃষ্টি হইতাছে রাইতে, এখন রাত বাজে হলো 11টা 20। তো কার কার ওখানে বৃষ্টি হইতাছে কমেন্টে জানাইবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।